হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো। তো আজকে সকাল সকাল উঠে দেখলাম যে আমার হাজব্যান্ড নিয়ে এসেছে মাটন, তো এটারই প্রিপারেশনটা চলছে। আর হ্যাঁ, তোমরা হয়তো কনফিউজ হবে, কারণ আমি তো সিলেটি ব্লগার, তো হঠাৎ করে কেন কেলুতে কথা বলছি? তো একটা মানে ইনসিডেন্ট হয়েছে, আমাকে একজন বলেছে যে তুমি সিলেটিতে কেন ভিডিও আপলোড করছো, তুমি তো কেলুতেও বলতে পারো, এটা সুন্দর লাগবে আরও। তো আমি ওকে বললাম, দেখো ভাই, আমি তো বিহারি ফ্যামিলিতে জন্ম নিয়েছি, তো আমার মানে আমার বিহারি ভোজপুরি হিন্দিটা আমি খুব ভালো জানি, আমি কেলুটা আমার অত ক্লিয়ার নয়, সেই জন্য। আর ছোটোবেলা থেকে সিলেটিদের সাথে থেকে থেকে আমার সিলেটিটা অনেক বেশি, মানে আমি হিন্দি থেকেও সিলেটিটা খুব বেশি ভালো বলতে জানি। তখন আমি সিলেটিতেই কথা বলি, কারণ করিমগঞ্জের সবাই তো সিলেটিই ভালো করে মানে বলে, এটা চলে আমাদের এখানে। তো আমি ভাবলাম এটাই দিয়েই ব্লগটা করি। তো ওর confusion-টা মেটানোর জন্য আমি কেলুতে আজকে ভিডিওটা করছি। তোমরা দেখো সবাই, আর তোমরা সবাই আমাকে কমেন্ট করে জানাবে যে আমার সিলেটিতে না কেলুতে কথা বলে ব্লগটা বানালে আমার ভালো হবে, তো বলবে প্লিজ। আমি, কারণ দেখো, আমার নিজের, আমি যেটা পারবো, যেটাতে আমার মানে খুব, মানে যেটা আমি পারি, এটাতেই তো আমি কথা বললে তো আমার মানে বেশি ইয়ে হবে না। আমি তো কেলু একটু এখনই দেখছো আমি কথা বলছি যখন একটু একটু আমার থেমে থেমে বলছি, কারণ আমার এত ক্লিয়ার নয় ইয়েটা, কেলুটা। তো প্লিজ ফ্রেন্ডস, তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আর মাটনটা দেখো, আমি ম্যারিনেট করার জন্য সব কিছু মশলাপাতি দিয়ে দিয়েছি, আর এটাকে এবার ম্যারিনেট করে রেখে দিব। আর এই ভিডিওটা অনেক আগেই ছিল, তো আমার এডিট করতে একটু লেট হয়েছে, তো লেট পোস্ট করছি। প্লিজ তোমরা এনজয় করো আমার ভিডিওটাকে, like, share, comment করবে, আমার পেজটাকে ফলো করবে। আর আমার রান্না করার রেসিপিটা কীরকম লাগে তোমাদের, প্লিজ আমাকে জানিও কমেন্ট করে। আর তো দেখো, সবাই সব কিছু জানে না, তোমরা তো সবাই বাঙালি মানুষ, তোমরা হয়তো বা আমার ভোজপুরি কথাটা, আমি যে ভাষাতে কথা বলি আমার বাড়িতে, এটা তো তোমরা পারবে না, কিন্তু তোমাদের ভাষাটা তো আমি খুব সুন্দর করে ধরে নিয়েছি। আমি বলতে, দেখো, কেলুটাও বলছি আমি, আর সিলেটিটা তো আমি পারি, পুরোপুরি পারি, কারণ আমার সকাল থেকে রাত্রি পর্যন্ত আমার সিলেটিতেই কথা বলতে হয়। আমার বাড়ির লোকজনও আমার বাংলাতেই কথা বলি, তো এটা নিয়ে কোনো ইয়ে নেই। আমার সিলেটিটা আমার ভালো লাগে, সেই জন্য আমি সিলেটি দিয়ে কথা বলে আমি ব্লগ করি। কারো যদি কোনো কিছু খারাপ লেগে থাকে তাহলে সরি, কারণ এটা বলার খুব জরুরি ছিল। কারণ আমাকে কয়েকজন বলেছে যে তুমি কেন এরকম সিলেটিতে কথা বলছো, কেলুতে বলো, ভালো লাগবে, ভালো লাগবে। তাহলে করিমগঞ্জ তো সিলেটের দেশ, সবাই তো সিলেটিই বলে, তাহলে কি এত কেলু? তো কথায় আছে না যে दिखाने को कुछ और खाने को कुछ और, তো এটাই। তো এটা আমি না, আমি আসলে দেখো ডেইলি ব্লগার মানে কি যে তোমার নিজের যে রিয়েল লাইফটা আছে এটাকে প্রেজেন্ট করা। তো মানে আমি এখানে বাড়িতে আমি সিলেটিতে বলছি কথা, আর ব্লগিং করার সময় আমি যদি কেলুতে কথা বলি তাহলে তো আমার হবে না। আমার যেটা আছে আমি এটাই দেখাবো। তো চলো এবার এইসব শেষ করি। আর আমার মাটনটাও হয়ে এসেছে। এটাকে দেখো, এখন আমি কড়াইতে এটাকে মানে কষানো শেষ হয়ে গেলে এটাকে আমি প্রেশার কুকারে দিয়ে মানে দুটো সিটি মারলেই হয়ে যাবে আমার মাটন। তো আজকের আমার মাটনের রেসিপিটা কীরকম লাগলো প্লিজ জানিও। অ্যান্ড আমার কথার যদি কোনো কিছু কারো যদি কোনো দিকে অ্যাটাক হয়ে থাকে, মানে লেগে থাকে, তখন তাহলে আমাকে জানাবে, ঠিক আছে? তো thank you so much আমার ভিডিওটা দেখার জন্য। আর like, comment, share, follow করিও আমার পেজরে। Thank you সবরে, বাই বাই। আর আরেকটা কথা তোমরারে জানাই যে তোমরা এটা অবশ্যই জানাইও, কেলুতে ভিডিও বানাইতাম না সিলেটিতে। আমার তো সিলেটি খুব ভালো লাগে, আমি সিলেটিতেই বানাইলে বানাইমু। ওকে, বাই বাই, টাটা।